হ্যালো, আজকে আইসক্রিম বানাবো। আইসক্রিম বানানোর জন্য প্রথমে এই দেখো, এই যে এই দুটো কৌটো আছে আমার কাছে, কৌটো নয়, একটু আইসক্রিমেরই ভাঁড়, এই দুটো আছে, এই দুটোতেই বসাবো। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার অল্প লাগবে, গুঁড়ো দুধ লাগবে একটু, আর এই দুধ, এটা আছে কাস্টার্ড পাউডার, অল্প চিনি, আর এখানে আছে একটু কেশর, একটু কেশর দেব। আর এখানে বারে পড়ে যাচ্ছে চেরি রেখেছি, অল্প একটু চেরি দেব, ভালো লাগে আমাদের, তাই অল্প দেব। একটু কিশমিশ আছে, একটু কাজু আছে, এগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে কুটে ঠিকঠাক করে নেব, ঠিক আছে? চলো তাহলে দুধটাকে আগে গরম করি, তারপর আবার আসছি তোমাদের কাছে। দুধ চাপিয়েছি, এই দেখো গুঁড়ো দুধটাকে আগে নেব। ওই দশ টাকার একটা গুঁড়ো দুধ নিলেই হয়ে যাবে। এই গুঁড়ো দুধের মধ্যে কর্নফ্লাওয়ার একটু দিচ্ছি, এই যে আমার এই চামচে দু চামচ দিলাম, দুটো আইসক্রিম তো। দুধটা চাপিয়েছি তো, ওই জন্য দেখছি বারে বারে যদি পড়ে যায়। এটা কাস্টার্ড পাউডার, ওই এক চামচ, তিন চামচ দিলাম। তোমরা যেমন খেতে চাইবে ওইভাবে দেবে। আর চিনি আমি এরই মধ্যে দিয়ে দেবো, দুটো আইসক্রিম তো, ওই জন্য চার চামচ পাঁচ চামচ চিনি দেবো। চলো এবারে দুধটা গরম করে আর এইগুলো কাঁচি দিয়ে আমি কেটে নেব। কাঁচি দিয়ে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবো। কাটি দুধটা গরম করে তারপর আসছি। দেখো কাঁচি দিয়ে আমি এই এই জিনিসটাকে, দুধ গরম হচ্ছে, ওই দুধ দিয়েছি, কাস্টার্ড পাউডার দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি, চিনি দিয়েছি। এবার এটাকে দেওয়া আছে মিক্সি মিক্সি জারে এটাকে একটু পিষিয়ে মানে ঘুরিয়ে নিয়ে আসবো। একটু ঠান্ডা হোক, না হলে গরম তো করা যাবে না, ওই জন্য ওটাকে ঠান্ডা হতে দিয়েছি। আর এখানে আমি এই দেখো কিশমিশ আর চেরি আর কাজু, কাজুটাকে গ্রেট করে নেবো। এই যে কাঁচি দিয়ে কিশমিশ আর চেরিটাকে কেটে নিচ্ছি। সুন্দর হয়। যদি তোমরা দিতে চাও চেরি তাহলে দেবে, যদি না ইচ্ছে হয় তাহলে নাও দিতে পারো, কিন্তু আমি দিই একটু, ভালো লাগে। আর এই যে কাজুটা আছে না, কাজুটাকে এই গ্রেটারে গ্রেট করে দেবো। আমি ওরই মধ্যে দেবো, কিন্তু তবুও গ্রেট করে দেবো, তাহলে সুন্দর লাগবে, মুখে লাগবে, খেতে সুন্দর লাগবে। আর যদি তোমরা মনে করো ওই দুধের মধ্যে দিয়ে গুঁড়ো করতে চাও তাহলেও করতে পারো, কোনো অসুবিধে নেই, যে যেমন খুশি, কিন্তু দিলে ভালো লাগে। অন্যান্য আরও ড্রাই ফ্রুটস দেওয়া যায়, কিন্তু আমার কাছে নেই, আমি দিচ্ছি না। আমার কাছে যেটুকু আছে আমি ওইটুকু দিয়ে করছি, বাড়িতে বানাবো তো তাই জন্য। এইভাবে আমি গ্রেট করে নেব, তারপরে ওইটাকে মিক্সিতে পিষিয়ে নিয়ে আসবো। মিক্সিতে মানে একটু কী বলে ওটাকে, মিক্সি করে নিয়ে আসতে হবে। ঠিক আছে, আমি করি, তারপর আবার আসছি তোমার। এই দেখো মিক্সির মধ্যে এই যে জিনিসটা করে রেখেছি, এটাকেই মিক্সি করে নিয়ে আসবো। এটাকেই এই জিনিসটাকেই করে নিয়ে আসবো, দিয়ে দুধ ফুটা, দুধ হচ্ছে, দুধের সঙ্গে মেশাবো। এইগুলো একটু অল্প অল্প দিয়ে দেবো, আর বাকিটা দেবো দুধের সঙ্গে।
হয়ে গেছে, এই দেখো। এখানে আমি দুধটা ফুটতে দিয়েছি, এই যে দুধটা ফুটছে এরই মধ্যে এটাকে দেব। কি সুন্দর হয়ে যাবে। হয়ে গেলে তারপরে আমি করে নিই, না হলে নিচে লেগে যাবে। দেখো এই যে এটা কি করে নিয়ে এসেছিলাম মিক্সি করে, ওটা দুধের সঙ্গে মিশিয়ে এই যে করে নিয়ে এসেছি। এবারে যে ভাঁড়গুলো আছে না, এই ভাঁড়গুলোর মধ্যে দেব। কর্নফ্লাওয়ার আছে তাই জন্য ইয়ে হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে। তোমরা কে কে ভালোবাসো বলো আইসক্রিম? আইসক্রিম সবাই ভালোবাসে, আমার তো ভীষণ প্রিয় আইসক্রিম। গায়ের মধ্যে লেগে যাচ্ছে। চামচ লাগবে, চামচ দিয়ে এইভাবে প্লেন করে দেবো, না হলে কাস্টার্ড পাউডার দেওয়া আছে, কি সুন্দর গন্ধ আসছে জানো। এর উপরে দেবো এই যে কেশর আছে, অল্প কেশর দেবো, তোমাদের থাকলে দেবে, না থাকলে না দিলেও চলবে, তবে দিলে বেশ ভালো লাগে, সুন্দর জিনিসটা সুন্দর লাগে খেতে। আর এই যে আছে, এই যে জিনিসটা আমি কিছুটা দিয়েছি এর মধ্যে, আর বাকিটা এই উপরে দিয়ে দেবো। হলো, এটা আমি অন্য একটা জায়গায় দিচ্ছি, আগে এগুলো করে নিই।
এই দেখতে পাচ্ছ তোমরা? এই বাবা, বসে লেগে আছে। ঠিক আছে, মুছে ঠিক করে দিচ্ছি আমি। হয়ে গেল একটা রেডি। এগুলো আমার আইসক্রিমেরই ভাঁড়। গায়ে লেগে গেছে। এই দেখো দুটো রেডি। এগুলোকে ফ্রিজের মধ্যে ঢোকাবো, ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে ঢোকাবো। ঠিক আছে, আমি আবার পরে আসছি, পরে আসছি তোমাদের। এই দেখো এই দুটো তো হয়েছে, আর এই বাটিতে হয়েছে। তোমাদের কার কার ভালো লাগে বলো। এইভাবে আটকে দিলাম, হয়ে গেল। তিনটে হয়েছে, হাফ কাপ। এগুলো ঠান্ডা হবে, ফ্যানের নিচে রেখে একটু ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে ডিপ ফ্রিজে ঢোকাবো। আবার যখন কালকে যখন বের করাবো তখন তোমাদের সঙ্গে আসবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো, করে বাড়িতে করলে ভালো লাগে। আর কিনে তো আমরা খাই, ওই যে কিনে নিয়ে এসেছিলাম, এই কিনে নিয়ে এসেছিলাম এই এই ভাঁড়, ভাঁড়গুলো আমি রেখে দিয়েছিলাম। দারুণ ভাঁড় ঠিক নয় এটা, কী জিনিস আমি বলতে পারবো না, ভাঁড়ের মতো না, কুলফি ছিল। চলো তাহলে এগুলো ঠান্ডা করে ডিপ ফ্রিজে ঢোকাবো, আবার কালকে যখন বের করাবো তখন আসবো তোমাদের কাছে। ঠিক আছে, তাহলে আজকে চলি। হ্যালো সকলকে, পরের দিন সকালবেলা, কালকে রাত্রে আইসক্রিমটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। এই দেখো, দেখেছো, নামিয়ে নিয়ে এসেছি, হয়ে গেছে, সুন্দর হয়। বলো তোমরা কে কে আইসক্রিম খেতে ভালোবাসো? আমাদের ভীষণ প্রিয়, সবারই প্রিয়, যারা খায় তাদের সকলেই। দেখো, দেখতে পাচ্ছ, এগুলো আমার আইসক্রিমেরই ভাঁড়, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আইসক্রিমের মানে কৌটো কিনেছি, কিন্তু ওতে ঠিক পাচ্ছি না আমি।
কেশর দেওয়া আছে না, কেশর খুব সুন্দর। তারপরে ওই যে ইয়ে পাউডারটা দেওয়া আছে, কাস্টার্ড পাউডার, দারুণ গন্ধ দিচ্ছে একটা। কাগজটা চিপকে বসে গেছে, এতে গলে যাবে, বের করে করতে করতে গলে যাবে। কি সুন্দর হয়েছে, এই দেখো। কার কার ইচ্ছে করছে খেতে বলো? যদি খেতে ইচ্ছে করছে আমার কাছে এসো, এসো খাওয়াবো। দারুণ হয়েছে, দারুণ। দেখতে পাচ্ছ কি সুন্দর। এ দেখো বাটিতেও দিয়েছিলাম, বাটিতেও সুন্দর হয়ে গেছে। তোমাদেরকে একটু তুলে দেখাই। এই যে কি সুন্দর না, দারুণ হয়, খেতেও সুন্দর হয়। করা তো খুবই সোজা, তোমাদেরকে তো দেখালাম করাটা কত সুন্দর, কত সোজা। যদি ভালো লাগে তাহলে তোমরাও করে ফেলো। কিছু লাগবে না, দুধ একটু লাগবে আর গুঁড়ো দুধ একটু, গুঁড়ো দুধটা দিতে হবে। গুঁড়ো দুধ না দিলে না ঠিক ইয়ে আসবে না। না হলে ওই কাউ মিল্ক যেটা হয়, লাল cow milk, red red cow milk বলে, ওইটা দিয়ে করতে হবে। সুন্দর হবে দুধটা, যত সুন্দর হবে মানে ক্ষীরের মতন, তত সুন্দর আইসক্রিমটা হবে, দারুণ হয়। আর কাস্টার্ড পাউডার একটু দেবে, একটু কি দেবে, কর্নফ্লাওয়ার সামান্য, মানে বেঁধে থাকার জন্য। আর ড্রাই ফ্রুটস আমার কাছে সব কিছু ছিল না, কাজু ছিল, কিশমিশ ছিল, আর আমি একটু চেরি দিয়েছি। চেরিটা আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, কেশর দিয়েছি। তোমাদের কাছে যদি সমস্ত কিছু থাকে ড্রাই ফ্রুটস, তাহলে ওইগুলোও দিয়ে দেবে, দারুণ টেস্ট হয়। দেখো দেখো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, কি সুন্দর না, দারুণ। চলো তাহলে আজকে আইসক্রিম দিয়ে মিষ্টি মুখ করালাম, সকাল সকাল মিষ্টি মুখ। এটা রাত্রে না করলে সকালে বসবে না, ওই জন্য রাত্রে করেছিলাম, আবার সকালে হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তাহলে তোমরা করে খেও, নাহলে আমার কাছে এসো, ঠিক আছে? চলো আজকের মতন আইসক্রিম দিয়ে টাটা। আসবো আরও একদিন, আসবো অন্য কিছু নিয়ে। তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি মোটামুটি ভালো আছি। চলো তাহলে যদি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, লাইক, কমেন্ট আর কী করবে, শেয়ার করবে, আর নিজেরা করে খেও, খুব সুন্দর হয়। তাহলে টাটা, আজকের মতন চললাম, আসবো আরেকদিন, আরও একদিন আসবো অন্যদিন।